আপনারা তো নিজেরাই তৈরি করেন, মানে এইখানেই তৈরি হচ্ছে।
জি, আমরা নিজেরাই তৈরি করি। জি, এই যে তৈরি হচ্ছে, এই যে দেখে শুনে
মানে কেউ যদি চায় এসে দেখে যাচাই বাছাই করে নেবে, সেভাবেও নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
পার্কিং টাইলস এর একটা রাজ্যে আছি আমরা, থরে থরে সাজানো আছে। আপনি চাইলে এখানে এসে যাচাই বাছাই করে বসে থেকে নিতে পারবে। কতগুলো ডিজাইন আছে
30টা ডিজাইন আছে, 10 টন পর্যন্ত ওয়েট নিতে পারবে পানির দামে।
কারখানা থেকে।
16 ঘর ফুল ব্ল্যাক কালার, এটা হচ্ছে জেড ব্রিক্স, চার চোখ লাইট গ্রে কালার, কংক্রিটের তৈরি করতেছি ফ্যান্সি 3 ডিজাইন, 10 বছর কালার গ্যারান্টি আছে। এই ইয়েলো কালার 16 ঘর ফুল বাংলা লিঙ্ক 36 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBD পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা কনক্রিট ব্লকসে, আর আমাদের সঙ্গে আছেন রাসেল ভাই। কেমন আছেন?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আপনারা তো নিজেরাই তৈরি করেন, মানে এইখানেই তৈরি হচ্ছে।
জি, আমরা নিজেরাই তৈরি করি। জি, এই যে তৈরি হচ্ছে, এই যে দেখে শুনে
মানে কেউ যদি চায় এসে দেখে যাচাই বাছাই করে নেবে, সেভাবেও নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে,
আচ্ছা, পার্কিং টাইলস এর একটা রাজ্যে আছি আমরা প্রিয় ভিউয়ার্স। দেখেন থরে থরে সাজানো আছে, আপনি চাইলে এখানে এসে যাচাই বাছাই করে বসে থেকে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আপনাদের কতগুলো ডিজাইন আছে?
30টা ডিজাইন আছে।
30টা ডিজাইন আছে।
জি,
আচ্ছা, আমাদের কিছু ডিজাইন একটু নাম বলেন বা একটু দেখান।
এটা হচ্ছে 16 ঘর ফুল ব্ল্যাক কালার।
16 ফুল ব্ল্যাক, হাফ ইঞ্চি।
জি, এটা হচ্ছে হাফ ইঞ্চি।
পাশে আরেকটা দেখতেছিলাম, এটা কি ডিজাইন ভাই?
এটা হচ্ছে 36 বাটন ডিপ গ্রে, এটা হচ্ছে 1 ইঞ্চি।
36 বাটন ডিপ গ্রে, 1 ইঞ্চি।
জি জি, 1 ইঞ্চি।
আচ্ছা, এটা হলো হাফ ইঞ্চি আর এটা হচ্ছে 1 ইঞ্চি। পাশে যেটা দেখতেছি 9 ঘর রেড কালার, এটা কত ইঞ্চি ফিটনেস?
এটা হচ্ছে 9 ঘর রেড কালার। জি, 3-4 3-4, 10 টন পর্যন্ত ওয়েট নিতে পারবে।
এগুলো ওয়েট নিতে পারবে কত? মানে 10 টন ওয়েট নেবে, 10 টনেও কিছু হবে না, একদম গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
জি না, গ্যারান্টি।
প্রিয় ভিউয়ার্স, আমরা একটু দেখাবো যারা হচ্ছে চাচ্ছেন কারখানা থেকে পাইকারি দামে নিতে। এটা কি ডিজাইন?
এটা হচ্ছে ব্রিক ডিজাইন, জি রেড colour, এটা 1 ইঞ্চি থিকনেস, এটা 81 ক্যাপসুল।
Brick design, thickness 1 ইঞ্চি, নিচে 81টা আছে তো ভাই, গুইনা নেবো কিন্তু, একদম 81টাই হবে।
অবশ্যই গুনে নিবেন, বুঝে নিবেন, 81টাই হবে।
আচ্ছা, নিচে আরেকটা ডিজাইন 3-4।
ব্রিক ডিজাইন 3-4। জি
আচ্ছা, 3-4 বা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি, তিনটা ধরনেরই টাইলস হয়।
হ্যাঁ, জি
আচ্ছা, আমি যদি 1 ইঞ্চি নিতে চাই, যেমন এই যে ক্যাপসুল ডিজাইন 81 ক্যাপসুল, 1 ইঞ্চি কত পড়বে?
1 ইঞ্চি, জি 1 ইঞ্চি, এটা 36 টাকা পিস, পানির দামে, কারখানা থেকে সরাসরি।
36 টাকা পিস, মানে আজকে পানির দামে কারখানা থেকে। এটা
এটা 3-4 ব্রিক ডিজাইন 34 টাকা।
3-4 কত যাচ্ছেন? 34 টাকা,
এটা হচ্ছে 4 চোখ, এটা হচ্ছে 1 ইঞ্চি, এটা হচ্ছে 36 টাকা।
36 টাকা,
বাংলা লিঙ্ক এমবোস ডিপ, এটা 36 টাকা।
36 টাকা।
রেড কালার বাংলা লিঙ্ক 36 টাকা।
মানে কি কালারের জন্য কোনো দাম বাড়বে না, ব্ল্যাক কালার হোক, অ্যাশ কালার হোক বা রেড কালার হোক, 1 টাকাও বাড়বে না।
না, রেড কালার না।
আপনার এখানে আমরা ইয়েলো দেখতেছি, ইয়েলো নিতে চাইলে
ইয়েলো নিতে চাইলে পার পিসে 2 টাকা বেশি দেওয়া লাগবে, এটা 38 টাকা।
এইটা আবার 38 টাকা।
জি,
ইয়েলোর জন্য আবার দাম বেশি কেন ভাই?
এটা একটু কস্টিং বেশি।
কস্টিং বেশি।
জি,
ইয়েলো কালার নিতে হলে মাত্র 2 টাকা বেশি দিতে হবে প্রিয় ভিউয়ার্স। এটার দাম পড়তেছে তাহলে 1 ইঞ্চি।
38 টাকা। জি, 1 ইঞ্চি।
পাশে যেটা দেখতেছিলাম
এটা 1 এমবোস রেড কালার 3-4 34 টাকা।
34 টাকা 3-4, আর এটা হাফ ইঞ্চি হলে 30 টাকা,
জি, হাফ ইঞ্চি হলে 30 টাকা। চার চোখ লাইট গ্রে কালার 36 টাকা।
36।
এটা হচ্ছে রুইতন ডিজাইন ডিপ গ্রে 34 টাকা।
34।
জি, পাথরকুচি 16 ঘর ফুল হাফ ইঞ্চি 30 টাকা।
পাশে যেটা দেখতেছি 16 ঘর ফুল হাফ ইঞ্চি 30 টাকা,
জি, পাথরকুচি এটা হচ্ছে 1 ইঞ্চি 36 টাকা।
36 টাকা,
এটা হচ্ছে এই যে ইয়েলো কালার 16 ঘর ফুল 38 টাকা।
38 টাকা।
জি, 38 টাকা বেশি।
ইয়েলো কালার নিলে 2 টাকা বেশি প্রিয় ভিউয়ার্স।
16 ঘর এমবোস ব্ল্যাক কালার 36 টাকা।
16 ঘর অ্যাম্বুশ 36 টাকা।
36 বাটন রেড কালার, এটা হচ্ছে 36 টাকা।
আপনাদের এই মালের কোনো কালার গ্যারান্টি আছে?
অবশ্যই 10 বছর কালার ওয়ারেন্টি আছে।
10 বছরের কালার ওয়ারেন্টি থাকবে, মানে কালার নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
জি, কালার সুযোগ নাই, 10 টন লোড নিতে পারবে
এবং 10 টন লোড নিতে পারবে, 10 টন লোডে এই মাল ভাঙার কোনো সম্ভাবনা নাই।
না।
প্রিয় ভিউয়ার্স, এখানেই তৈরি হচ্ছে। যারা হচ্ছে চাচ্ছেন যে আমি সরাসরি কারখানা থেকে নিব, তারা চলে আসতে পারবেন, যাচাই বাছাই করে তো নিতে পারবে, এসে বসে বসে থেকে মাল বানায় নিয়ে যাবে।
অবশ্যই যাচাই বাছাই করে বসে থাকে মাল বানাই নিয়ে যাবে অবশ্যই।
আচ্ছা, পাশেই দেখতেছিলাম 16 ঘর ফুল হাফ ইঞ্চি 30 টাকা।
এটা হচ্ছে 16 ঘর ফুল, এটা হচ্ছে হাফ ইঞ্চি 30 টাকা।
এখানে হচ্ছে লোড হচ্ছে।
এটা পটুয়াখালীর মাল লোড হইতেছে, পাথরকুচি ডিজাইন 1 ইঞ্চি।
আচ্ছা, পটুয়াখালীতে যাচ্ছে এটা,
জি, পটুয়াখালীতে যাচ্ছে।
তার মানে কি?
যারা জেলা থেকে মাল নিবে আমরা লোড করে দিব, আনলোড এবং গাড়ি ভাড়া তাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনারা এই যে লোড করতেছেন, লোডের খরচ আপনাদের, আর উন্ডা হচ্ছে নিজেরা নামাই নেবে, গাড়ি ভাড়া তাদের, বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম পাইকারি দামে, মানে পাইকারি দামে নিতে পারবে, কিন্তু খরচ তাদের।
জি, নামাই নিবে, গাড়ি ভাড়া তাদের, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি দামে,
কিন্তু ভাই যদি কেউ 5000 স্কোয়ার ফিট নেয়, তাদের কি জন্য একটু ভাড়া ডিসকাউন্ট করা যায় না?
খরচ তাদের। অবশ্যই দিব, অবশ্যই এটা করবো, সম্মানিত একটা অবশ্যই করা লাগবে,
মানে 5000 স্কোয়ার ফিট বা 4000 স্কোয়ার ফিট হইলে সেক্ষেত্রে একটা সম্মানই থাকবে যদি একটু বেশি পরিমাণে নেয়।
একটা সম্মানই করা যায়। জি জি জি
প্রিয় ভিউয়ার্স, কারখানা থেকে পাইকারি দামে এবং এ গ্রেড টাইলস, A grade, সব এ গ্রেড।
জি, এ গ্রেড, সব এ grade, সব এ গ্রেড।
আচ্ছা, এপাশে রেড কালার
এটা 81 ক্যাপসুল, এটা 1 ইঞ্চি থিকনেস 36 টাকা।
36, হ্যাঁ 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 হ্যাঁ, 36 টাকা, মানে শাপলা
এটা ওয়ান এমবোস, এটা হচ্ছে 34 টাকা। 36 বাটন 36 টাকা। শাপলা ডিজাইন, এটা হচ্ছে 34 টাকা, 3-4।
3-4 34 টাকা।
জি, এটা হচ্ছে জেড ব্রিক্স, এটা হলো 3.5টায় 1 স্কোয়ার ফিট হয়, এটা 2 ইঞ্চি থিকনেস আছে, এটা 30 টাকা।
হ্যাঁ, জেড ব্রিক্স, হ্যাঁ হ্যাঁ, 30 টাকা, হ্যাঁ হ্যাঁ, 25 টাকা।
কেউ যদি 1 ইঞ্চি থিকনেস নেয় দাম পড়বে 25 টাকা। জি, এটা হচ্ছে Banglalink emboss 3-4, 3-4 red colour 34 টাকা।
Bangla link ambush 34 টাকা,
এটা হচ্ছে ফ্যান্সি 3 বলি আমরা, এটা আমরা কংক্রিটের তৈরি করতেছি, ফ্যান্সি 3 ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বাড়ির আউটসাইডে দিবে, আলো বাতাস ঢুকবে, দেখতেও সুন্দর লাগবে। এটা হলো 30 টাকা করে পিস, লাল কালো সব কালার করে দেওয়া যাবে, এটা করে দেওয়া যাবে।
পিস 30 টাকা পিস, মানে যে কালার চাই সে কালার ওইভাবে নিতে পারবে। 6 bit red colour কত যাচ্ছেন?
red colour হাফ ইঞ্চি, এটা হচ্ছে 30 টাকা, হাফ ইঞ্চি 30 টাকা পানির দামে।
হাফ ইঞ্চি 30 টাকা হাফ ইঞ্চি। আজকে একদম পানির দামে, আপনাদের কমে তো কেউ দিতে পারবে না।
না, এই যে star design deep grey, জি 3-4, এটা হচ্ছে 34 টাকা Per piece.
Star design 3-4 34 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, সামনেই হচ্ছে আবার দেখতেছিলাম এটা 6 বিট পাথরকুচি, পাথরকুচি কত যাচ্ছেন?
6 বিট পাথর কুচি 36 টাকা। এটা বাংলা লিঙ্ক, এটা 1 ইঞ্চি 36 টাকা।
বাংলা লিঙ্ক 1 ইঞ্চি 36 টাকা, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি হইলে 30 টাকা।
জি, বাংলা লিঙ্ক হাফ ইঞ্চি হলে 30 টাকা।
এই পাশে আরো ডিজাইন দেখতেছিলাম ভাই,
এটা হচ্ছে রুইতন ডিজাইন ব্ল্যাক কালার, এটা হচ্ছে 3-4 34 টাকা।
34,
এটা হচ্ছে ব্রিক ডিজাইন রেড কালার, এটা হচ্ছে 36 টাকা।
36 টাকা। এই পাশে শাপলা
শাপলা ব্ল্যাক কালার, এটা হচ্ছে 34 টাকা।
34,
ওয়ান এমবোস, এটা হচ্ছে 34 টাকা।
36 বাটন 36 টাকা, এক বাটন 1 টাকা,
মানে এক বাটন 1 টাকা, এক বাটন 1 টাকা। প্রিয় ভিউয়ার্স, 36 বাটন মাত্র 36 টাকায়।
36 টাকায় parking tiles অবশ্যই
parking tiles 10 ton load নেবে, 10 টন লোড নিয়ে ভাঙলে কিন্তু ফেরত ভাই।
ফেরত। 10 bit emboss light grey colour, 1 ইঞ্চি থিকনেস, এটা হচ্ছে 36 টাকা।
36 টাকা।
জি, এটা হচ্ছে 6 বিট 1 ইঞ্চি, এটা হচ্ছে 36 টাকা।
ব্ল্যাক নিলে 36।
ব্ল্যাক নিলে 36 টাকা।
ইয়েলো ভাই,
ইয়েলো কালার, এটা হচ্ছে বক্স বিট ডিজাইন, 38 টাকা।
ইয়েলো নিলে আবার 2 টাকা বেশি।
বেশি।
ইয়েলো কালার বেশি পছন্দ করে মানুষের জন্য দাম বাড়াই দিয়েছেন নাকি ভাই?
জি না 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 না, এই কালার, এইটা মনে করেন যে এটা কালারের খরচ একটু বেশি, এই জন্য
তাইলে কালারের খরচ একটু বেশি, এজন্য হচ্ছে যে এটার দাম একটু বেশি, মাত্র 2 টাকা পার পিসে বেশি ইয়েলো নিলে,
একটু বেশি পার পিসে। এটা হচ্ছে হাফ ইঞ্চি 16 ঘর ফুল ব্ল্যাক কালার, 30 টাকা, মাত্র 30 টাকা Per piece.
মাত্র 30 টাকা পার পিস। শক্তপোক্ত রেড 81 ক্যাপসুল রেড গ্রে বা ব্ল্যাক নিলে কি দাম বাড়বে কমবে?
অবশ্যই। 81 ক্যাপসুল রেড 36 টাকা। না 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 না, একই দাম থাকবে, 36 টাকা per piece, per square feet নিতে চাই পিস হিসেবে নিতে পারেন।
একই দাম থাকবে, 36 টাকা পার পিস বা per square feet, যে যেভাবে নিতে চায় মাইপেও নিতে পারেন, পিস হিসেবেও নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স,
রেড কালার 36 বাটন 36 টাকা।
36 টাকা।
10 বিট এমবোস, এটা ডিপ গ্রে 36 টাকা।
10 বিট অ্যাম্বুশ, এটাও 36 টাকা।
জি, 1 ইঞ্চি থিকনেস।
মানে আপনার এখানে হিউজ পরিমাণে কালেকশন।
জি,
1 ইঞ্চি নিলে 3-4 নিলে হাফ ইঞ্চি নিলে, মানে একদম কারখানায় তৈরি হচ্ছে, বসে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
36 টাকা, 34 টাকা, 30 টাকা তৈরি হচ্ছে। অবশ্যই।
যদি কেউ সরাসরি আপনার এখানে আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলতেন,
আমাদের ঠিকানা হচ্ছে যদি মিরপুর থেকে আসে বেড়িবাঁধ দিয়ে বিরুলিয়া ব্রিজ পর্যন্ত আসবে, উত্তরা থেকে যদি আসে পঞ্চবটি দিয়ে বিরুলিয়া ব্রিজ পর্যন্ত আসার পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের ফ্যাক্টরিতে, স্ক্রিনে দেওয়া থাকবে।
আপনাদের ফোন নাম্বার। প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।